তার মনস্কামনা পূর্ণ হইতে তাই এসেছি বলো মা কি উপকার পেয়েছো সোনার একটা বড় লোহা দিয়ে চলে গিয়েছিলো ধরতে পারছিলেন না মা তুমি নাম যা করে ধরে ফেলেছিল তাই বলছি যতদিন মারবো মায়ের কাছে বুঝে গেছে মা কতটা জাগ্রত এ তোরা উলুদ্ধ নি

আটটা সার যখন সারে তখন আবার হওয়ার সময়। আর এইবার আমি লাগিয়ে মানে সঙ্গে সঙ্গে দুই দিনের মধ্যে উপকার দেব। বুঝুন মা আছে। রাত মঙ্গলা মা যে

এমন কিছু কথা শোনা যায় মা যে তোমার নাম কি রেখেছিল মঙ্গলা তুমি দেশের মঙ্গলের জন্য সেদিন জন্মেছিলে তিনি বুঝেছিলেন যে তুই দেশের মঙ্গল করবি তাই তোমার নাম হয়েছে মঙ্গলা তুমি দেশের জয় জয় তাই করছো আরো আরও খরচ তোমাকে সমস্ত শক্তি যায় আমরা যেন তোমার চার চালু ঠাই পাই মাগু মাঝে রেখে মাফি পড়াশোনা আমার জয় মা কৃষ্ণকালী মায়ের জয় জয় মা মঙ্গলা মায়ের জয় জয় মা চরণে করেছি তোমার কাছে যাবতাই বিশ্ব জগতে জগৎ জোড়ার নাম মাগত কৃষ্ণকালী আমাদের প্রকট হলি আমার মঙ্গলা মায়ের জন্য জয় মা কৃষ্ণকালী জয় মা কৃষ্ণকালী মায়ের জয় জয় মা মঙ্গলা মায়ের জয় জয় মা সোনা মায়ের জয় গো তোমার চরণে পেতে ফোন করেছি তোমার তাই বিশ্ব জগতে জগৎ জোড়ার নাম মাগর কৃষ্ণকালী আমাদের উত্তারী প্রকট হলি বর্ধমানের ইসলাবাদের নাম পাঁচ নম্বর কিরণ সংঘ ক্লাবের গলি যেই কৃষ্ণ সেই কালী তাই তো মাগো নাম নিলি কৃষ্ণ কালী চিনি না মাগো আমি তোমায় রেখে যাই কবে পাবো তোমার দেখা মাগো আমি ভাবি তাই অপরাধ ক্ষমা করো হব আমায় করো কৃপা তোমার চরণে জানাই মাগো শত শত কোটি কোটি প্রণাম আমার মনের কথা ব্যথা তোমার চরণে অঞ্জলি দিলাম মাগো তোমার এ অবাক সন্তান তোমার চরণে ভাই যেন ঠাঁই জয় মা কৃষ্ণকালী মায়ের জয় জয় মা নূতন মায়ের জয় জয় মা সোনা মায়ের জয় জয় বাবা গভু সোনার জয় জয় বাবা ভোলানাথের জয় জয় মা মঙ্গলা মায়ের জয় মাগো আমি একটা অপরাধ করে ফেলেছি ভুল করেছি আমি বাবার নাম এসে লিখিনি আমি এখানেই বলে নিচ্ছি আমার বাবার জয় হোক আমি তোমাদের যুগলকে প্রণাম জানাচ্ছি মাগু তোমাদের যুগল যেন চরণ পাই মাগ আমি বড় দুঃখী তাই আমার ইচ্ছে থাকলেও তেমন সাধ্য নেই তাই যতটুকু পাচ্ছি তোমার গল্প এটা দান করছি গান না

ছি আমি কৃষ্ণ জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা জয় কৃষ্ণকালী মা আমার বড়ই দয়াময়ী পাঁচ নম্বর ইজলা মঙ্গলা মাকে তুমি করো জয়ী মা যে তোমার মন্দির লাগে করেছে শত চেষ্টা দিন রাত এক করে সহ্য করছে ক্ষুধা চেষ্টা মাগ তুমি যে অন্তর জানি থাকো সবার অন্তরে তাই তো তুমি পেয়েছো পেয়ে যাচ্ছ সবার ঘরে ঘরে মঙ্গলা মাকে তুমি দিও মা অনেক শক্তি যেন করতে পারে মা তোমার মাধ্যমে সকলের রোগ মুক্তি আরও কত লোক কত কষ্ট নিয়ে আসে তোমার দ্বারে মঙ্গলা মায়ে তাদের কষ্ট দূর করতে পারে আমি দূর হতে মা তোমার পায়ে পড়ি পায়ে পড়ি পুষ্প নিবেদন মঙ্গলা মাকে তোমরা সবাই সুস্থ রেখো এটা আমার আবেদন মায়ের প্রিয় ভক্তের নিবেদন এদের নাম লিখে দিয়ে যায়নি ভক্তটা ভক্ত সুন্দর কবিতা লিখে দিয়ে গেছেন এই ভক্ত নাম বলে যায়নি দিয়ে দেখো আমি কবিতাটা পড়লাম খুব সুন্দর মানে মা বলতে চাইছে উনি বলতে চাইছেন মা নিজের খোদা তেষ্টা সব কিছু ভুলে গিয়ে ভক্তদের উপকার করে যাচ্ছে দিন পরিশ্রম করে ভক্তদের সেবা করে যাচ্ছে কারণ অত দুঃখ নিয়ে আসে মায়ের কাছে আমি চাই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন

জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় মায়ের মুখী সোনা যা কি একটা অলৌকিক হয়েছে মায়ের বলবি কুড়ি পঁচিশ দিন আগে আমি মায়ের মন্দিরে এসেছিলাম মায়ের কাছে যখন বাড়ি ফিরে যাচ্ছি তখন বর্ধমান স্টেশনে আমি আর আমার হাজব্যান্ড তখন সিঙ্গারা মুড়ি খাচ্ছিলাম ব্যাগের ভেতর একটা ছোট্ট বড়া বাচ্চা হয়তো তিন থেকে সাড়ে তিন বছর বয়স হবে সেই বাচ্চাটা আমাদের কাছে হুট করে চলে এলো কারোর কাছ থেকে কোনো কিছু চায়নি আর ওর সাথে কেউ ছিল না তখন আমার হাজব্যান্ডের কাছে চেয়েছে হয়তো দেখতে পেয়েছে মুড়ি খাচ্ছিলো কী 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 করে জানিও না ও দিয়ে ও ব্যাগের ভেতরে হাত দেখাচ্ছে শুধু ও কোনো কথা বলেনি শুধু ইশার করছে তখন আমার হাজবেন্ড পকেট থেকে পয়সা দিলো পয়সাটা নেবে না না করেনি মুখে ইশারা দেয়নি শুধু হাত দিয়ে ইশারা করছে দিয়ে যেই যখন মুড়ির প্যাকেটটা সিঙ্গার মুড়ি যখন মাথা ছিল প্যাকেট ছুতো যখন হাতে ওকে ধরিয়ে দিল ও খুব খুশি মা আর হাসতে হাসতে চলে গেল তারপর কারোর কাছে কিন্তু কোনো রকম কিছু চায়নি আর ঠিক সোনামায়ের মতো দেখতে আর সোনামায়ের কাপড় যেমন পরিয়ে দেন। এই যে বাঁ হাতটা মানে অতটা বোঝায় না ডান হাতটা ফাঁকা মতো থাকে তো ও ঠিক একটা সুতো এরকম কাপড় হবে সুতির কাপড় হাতটা ঠিক এরকম বাঁ হাতটা জড়িয়েছে আর ডান দেখতে খুব ফাঁকা

জয় জয় কৃষ্ণ কালী মহের জয় জয় কোন ভক্ত কিছু উপকার পেয়েছ মাহের কোন ভক্ত মায়ের উপকার পেয়েছিস

মানে হঠাৎ মনে হলো এই মায়ের একটা খুব মনে কোশ্চেন ছিল আমি যখন পুজো করি মায়ের সাথে কথা হয় তাই মায়েরটা অপরাধ নয় অনেকজনের জানতে চায় সত্যি তো মায়ের সাথে কি কথা হলো উনি বক্তা জেনে গেছে আমার সাথে মায়ের কথা মায়ের অনেক কথা বলার কিন্তু জানা মনে একটা কিছু আছে

দাও আমাকে বলবে আমি শুনবো অনেক উপকার পেয়েছে তাই মায়ের জন্য কোমর বন্ধনী এনে দিয়েছেন অবশ্যই মাকে পড়াবো দাও তোমরা উলুদ

জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় মঙ্গলা মায়ের জয়